খুলেছে তার সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি ওসমান হাদিকে রক্ষা করতে। এমনকি তাকে হত্যা করার পরে এই হত্যা মামলায় কোনো দৃশ্যমান অগ্রগতি তারা দেখাইতে পারল না। সুতরাং আমরা এই রাষ্ট্রের উপর, এই রাষ্ট্রের বিভিন্ন বাহিনীর উপর আস্থা রাখতে পারি না। ডিবি বলেন, সিআইডি বলেন, কারো সক্ষমতা নাই এই বিচার কার্য সম্পাদন করার। সুতরাং আমাদের দাবি স্পষ্ট, জাতিসংঘের তত্ত্বাবধানে তদন্ত কমিশন গঠন করে এই হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার করতে হবে। যদি আজ ওসমান হাদি হত্যার বিচার না হয়, বাংলাদেশে আবারও বিচারহীনতার সংস্কৃতি তৈরি হবে। কালকে আপনাকে মারবে, পরশু আমাকে মারবে, বিচার হবে না। আমরা কি তা হইতে দিব? আমরা হইতে দিব? আমরা এই হত্যাকাণ্ডের বিচার আদায় করেই ছাড়ব। স্লোগান হবে, কণ্ঠে জোর আছে, যারা দাঁড়িয়ে আছেন বসে যান, বসে যান। বিপ্লবীরা তো ক্লান্ত হয়। পিছনে যে আমার মা বোনেরা বসে আছেন, আপনারা দয়া করে সামনে চলে আসেন। পেছনে হয়তো আপনাদের বসতে সমস্যা হবে, আপনারা দয়া করে সামনে চলে আসতে পারেন। এখানে পেছনে সমস্যা হলে আপনারা দয়া করে সামনে চলে আসেন। এবং ভলান্টিয়ারদেরকে অনুরোধ করবো তারা যাতে অবশ্যই আর একটা ত্রিপলের ব্যবস্থা করে, সেন্টার থেকে যদি ত্রিপল নিয়ে আসে।
এই বড় বড় বোম মারছে ভাই, বুম বুম করে বোম মারছে।
মা বোনদেরকে একটু জায়গা করে দেন যাতে তারা সামনের দিকে চলে আসতে পারে। এবং আমাদের ভাইয়েরা আরেকটু যদি একটু পিছান ভালো হয়, কারণ আমাদের সামনে আগানোর জায়গাটা বন্ধ করে দিচ্ছে, যার কারণে এখান থেকে আমাদের লাইন পেছনের দিকে বড় হবে আস্তে আস্তে। মা বোনদেরকে একটু সামনে এসে বসবার জায়গা করে দেন একটু দয়া করে সবাই।
সাদ পাওয়ার ব্যাংক কই?
একটু আচ্ছা ভাই, একটা কাজ করি, আমরা সবাই একবার দাঁড়িয়ে একটু পেছনে চলে যাই। সবাই একটু দাঁড়িয়ে হবে না, এইখানে কোনো উচ্ছৃঙ্খল জনতা নাই, এইখানে সবাই ভদ্র এবং শান্তিপ্রিয়। একটু পিছিয়ে যাই সবাই, একটু পেছনে, ত্রিপলের উপরে চলে যান। আপনারা কেউ ত্রিপলের বাইরে থাকবেন না, ত্রিপলের উপরে চলে যান। আপনারা ত্রিপলের উপরে চলে যান, ত্রিপলের উপরে চলে যান, ত্রিপলের বাইরে কেউ এদিকে আসবেন না, ত্রিপলের উপরে বসে যান।
সাব্বির ভাই,
মা বোনদেরকে অনুরোধ করবো, আমরা ত্রিপলের ব্যবস্থা করতেছি, খুব দ্রুতই আপনাদের জন্য সামনে ত্রিপলের ব্যবস্থা করতেছি।
ভাই এটা লও ঘুরো।
আপাতত আপনাদেরকে একটু কষ্ট করেই বসতে হবে, আহ একটু সামনের দিকে একটু কষ্ট করে বসতে হবে। আমরা ত্রিপল নিয়ে আসতেছি, আপনাদেরকে একটু কষ্ট করতে হবে। ত্রিপল আমরা আমরা অনুরোধ বলতেছি আমাদের ভলান্টিয়ারদেরকে, আপনারা একটু ত্রিপল আছে আপনাদের সামনে বসেন, আপনাদের যাতে কোনো ধরনের অসুবিধা না হয়।
সাব্বির ভাই এটা একটু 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 ধরেন তো, আমি একটা রাউন্ড দিয়ে আসি।
আচ্ছা, আর একটা কাজ করেন, এখান থেকে চার পাঁচটা কম্বল একটু বিছাই দেন সামনে, চার পাঁচটা কম্বল একটু বিছিয়ে দেন যাতে তারা কম্বলের উপরে বসতে পারে আর কি। কম্বল বিছিয়ে দেন চার পাঁচটা। ওখানে ওখানে থাকে আর না, ওইখানে রেখে দেন। আচ্ছা, তাহলে ক্রেতা নিয়ে আসার ব্যবস্থা করো। এখান থেকে ক্রেতা নিয়ে লাগবে না, লাগবে না, ক্রেতা নিয়ে আসার ব্যবস্থা করো, লাগবে না।
আপনি বসে যান।
মুসলমান হবে হবে। হাদি ভাইয়ের অসমাপ্ত লড়াই আমরা চালিয়ে নিতে পারবো। লড়াই হবে, একসাথে হবে, লড়াই হবে, ইনসাফের জন্য, ইনকিলাবের জন্য লড়াই হবে। লড়াই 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 চাই, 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 লড়াই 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 চাই। বাঁচতে হলে, বাঁচতে হলে, বাঁচতে হলে, এই লড়াইয়ে বাঁচতে হলে লড়তে হবে, বাঁচতে হলে লড়তে হবে। সবাই ক্লান্ত নাকি? সব থেকে পেছন থেকে আওয়াজ কম আসতেছে কিন্তু খায় না, জোরে হবে। বাঁচতে হলে লড়তে হবে, বাঁচতে হলে লড়তে হবে, বাঁচতে হলে লড়তে হবে।
এই লড়াইয়ে জিতবে কারা? এই লড়াইয়ে জিতবে কারা?
আমি চলে যাবো এখনই।
এই লড়াইয়ে জিতবে কারা? এই লড়াইয়ে জিতবে কারা? দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, রক্তের বন্যায়।
একটু কিছু
বিচার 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 চাই, বিচার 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 চাই, সবাই সবাই বিচার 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 চাই, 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 বিচার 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 চাই। We want, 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 we want. Shahbag চাইছিল মব, আমরা চাই জাস্টিস। আমরা কি চাই? আমরা কি চাই? We want, we want, we want, we want, we want, we want, we want. তুমি কে আমি কে? তুমি কে আমি কে? তুমি কে আমি কে? যমুনায় থাকা দালালদের শোনাতে হবে না? যমুনার ভেতরে থাকা দিল্লির দালালদের শোনাতে হবে না? জোরে, তুমি কে আমি কে? তুমি কে আমি কে? তুমি কে আমি কে? তুমি কে আমি কে? তুমি
ইন্টারকন্টিনেন্টালের সামনে আমরা দেখতে পাচ্ছি পুলিশের মহড়া।
আমরা সবাই হাতি হব, আমরা সবাই হাতি হব, আমরা সবাই হাতি হব, যুগে যুগে লড়ে যাব।
না না, আমি এটা শুনছি খরচ আছে তো ভাই, বুঝতে পারছি না। আমরা মানে জাস্ট অংশগ্রহণ।
হাদি মুক্ত, হাদি মুক্ত, হাদি সাইদ মুক্ত, হাদি সাইদ মুক্ত।